আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা হয়তো জানেন আমি সৌদি আরবে থাকি, আর আমি সৌদি আরব ব্যাংকিং বিষয় নিয়ে ভিডিওগুলো অনেক বেশি করে থাকি। এর মধ্যেই আমি আপনাদের জানিয়েছিলাম যে সেলফিন অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা কিন্তু বিদেশ থেকে খুব সহজেই কিন্তু বিকাশ বা নগদ অ্যাকাউন্টে আপনারা টাকা পাঠাতে পারবেন। সেটি আপনি বিশ্বের যে কোনো জায়গায় থাকতে পারেন। যদি আপনার ইসলামিক ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটি সেলফিন অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং সেই সেলফিন অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনি বিদেশ থেকে আপনার স্মার্টফোনটি দিয়ে বাংলাদেশের যে কোনো পার্সোনাল নগদ এবং পার্সোনাল বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। সেই বিষয় নিয়ে অনেকগুলা ভিডিও আমার অলরেডি রয়েছে। আপনারা চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। কিছুদিন আগে আপনাদের আমি আপডেট জানিয়েছিলাম যে সেলফিন অ্যাকাউন্ট থেকে আগে কিন্তু 1 লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করা যেত বিকাশ অ্যাকাউন্টে। বর্তমানে কিন্তু সেলফিনের একটি আপডেট এসেছে। সেই আপডেটের কারণে আপনি চাইলে 15,000 টাকা ট্রানজাকশন করতে পারবেন। বর্তমানে যে আপডেটটি এসেছে সেটি একদমই ক্ষুদ্র একটি লেনদেন করতে পারবেন আপনার সেলফিন অ্যাকাউন্টের মাধ্যমে। আপনি যদি একটি নগদ পার্সোনাল অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে যান, সেই ক্ষেত্রে আপনি কিন্তু একটি ট্রানজাকশনে সর্বোচ্চ 5,000 টাকা ট্রান্সফার করতে পারবেন এবং আপনি কিন্তু একটি বিকাশ অ্যাকাউন্টে সর্বোচ্চ 10,000 টাকা ট্রানজাকশন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি ট্রানজাকশনটি করার পরে যদি আপনি একটি নগদে টাকা ট্রান্সফার করেন, সেই ক্ষেত্রে আপনাকে ট্রানজাকশনটি কমপ্লিট হওয়ার পর থেকে 3 মিনিট অপেক্ষা করতে হবে পরবর্তী ট্রানজাকশনের জন্য। আর আপনি যদি একটি বিকাশ অ্যাকাউন্টে 10,000 টাকা ট্রান্সফার করেন, সেই ক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে 3 মিনিট। 3 মিনিট পর আপনি পুনরায় সেলফিন অ্যাকাউন্ট থেকে আপনি চাইলে বিকাশে বা নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি প্রতিদিন 30,000 টাকা সর্বোচ্চ ট্রানজ্যাকশন করতে পারবেন। 30,000 টাকার উপরে কিন্তু ট্রানজ্যাকশন করতে পারবেন না। সেটি হতে পারে নগদে বা সেটি হতে পারে বিকাশ অ্যাকাউন্টে। আমি সৌদি আরবে আছি। সৌদি আরব থেকে বর্তমানে যেই লিমিটটি আমি দেখতে পাচ্ছি বা ট্রানজ্যাকশন করে আমি যেটি দেখতে পেলাম যে বিকাশ অ্যাকাউন্টে আপনি যদি টাকা ট্রান্সফার করেন, সেই ক্ষেত্রে আপনি যদি কাউকে 10,200 টাকা দিতে চান পার্সোনাল অ্যাকাউন্টে, সেই ক্ষেত্রে কিন্তু টাকাটা সেন্ড হচ্ছে না। আপনাকে প্রত্যেকটা ট্রানজ্যাকশনে 10,000 টাকা ট্রানজ্যাকশন করতে হবে। 10,001 টাকা হলেও কিন্তু টাকাটা সেন্ড হবে না। এখানে ম্যাক্সিমাম লিমিট দেওয়া হয়েছে 10,000 টাকা।
আর আপনি যদি নগদে ট্রানজ্যাকশন করতে যান সেই ক্ষেত্রে কিন্তু নগদের ম্যাক্সিমাম ট্রানজ্যাকশন হচ্ছে 5,000 টাকা। 5,001 টাকা দিলেও কিন্তু ট্রানজ্যাকশনটি হবে না, ট্রানজ্যাকশনটি বাতিল করে দেওয়া হবে। আপনারা এই সেলফিন অ্যাকাউন্টের মাধ্যমে আগে যে সুবিধাগুলো পেয়েছেন এখন কিন্তু বর্তমানে সেই সুবিধাগুলো পাচ্ছেন না। আমার মনে হচ্ছে ইসলামী ব্যাংকের কোনো একটা ভুলের কারণে, যেটি আজকে তারা আর্থিক সংকটের দিকে রয়েছে, সেই জন্যই তাদের এই ট্রানজ্যাকশনগুলা তারা লিমিটেশন দিয়েছে যে আগে যেটা 1 লক্ষ টাকা ছিল সেটা 30,000 টাকায় এসেছে, এখন 5,000 টাকা এবং 10,000 টাকা ট্রানজ্যাকশন করতে পারবেন। আমার মনে হচ্ছে যে এটি একটি ক্ষুদ্র ট্রানজ্যাকশন, যেটি আপনার অ্যাকাউন্টে যদি ব্যালেন্স থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি মিনিমাম 50,000 টাকা বা 1 লাখ টাকা ট্রানজ্যাকশন করা দেওয়াটা অনেকের প্রয়োজন হতে পারে। গ্রাহক ইসলামী ব্যাংকের কাছে যেটি চাচ্ছে আসলে পর্যাপ্ত পরিমাণ সেই লেনদেনটি পাচ্ছেন না, আমার মনে হচ্ছে যেটি। আর আপনারা চাইলে কিন্তু ইসলামী ব্যাংকের সেলফিন যে কার্ড রয়েছে, ভার্চুয়াল কার্ড, সেটি দিয়েও আপনারা অ্যাড মানি করতে পারবেন, অথবা ইসলামী ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট বা যে কোনো কার্ড দিয়ে কিন্তু আপনারা অ্যাড মানি করতে পারবেন। আর আপনি যদি ইসলামী ব্যাংকের যে কোনো ভিসা কার্ড দিয়ে যদি আপনারা অ্যাড মানি করেন বিকাশে, সেই ক্ষেত্রেও কিন্তু দেখা যাবে যে আপনার চার্জ কাটবে। প্রত্যেকটা ট্রানজ্যাকশনে কিন্তু আপনাকে এক্সট্রা চার্জ দিতে হবে, যেই চার্জটি কিন্তু আগে ছিল না। আপনি বিকাশ অ্যাপ্লিকেশন থেকে বা নগদ অ্যাপ্লিকেশন থেকে আপনি যখন অ্যাড মানি করতে যাবেন মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে, শুধুমাত্র মোবাইল ব্যাংকিং বাংলাদেশে যেগুলো রয়েছে এইগুলার অ্যাপ্লিকেশন থেকে যখন ইসলামী ব্যাংকের কার্ড দিয়ে অ্যাড মানি করবেন, সেই ক্ষেত্রে কিন্তু ইসলামী ব্যাংক একটি অ্যামাউন্ট চার্জ করবে। আর সেলফিনের ক্ষেত্রেও একই ভার্চুয়াল কার্ড দিয়ে যখন আপনি অ্যাড মানি করতে যাবেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে চার্জ দিতে হবে। আর যেই সুবিধাটা ছিল সেলফিনের, ইসলামী ব্যাংকের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে cellfin অ্যাপ্লিকেশনের যে সুবিধাটি ছিল সেই সুবিধাটা কিন্তু এখন বর্তমানে আপনারা পাচ্ছেন না। এখানে অ্যাড মানি করার ক্ষেত্রে বা সেন্ড মানি করার ক্ষেত্রে বিকাশ বা নগদে আপনারা কিন্তু চার্জ ছাড়াই ট্রানজাকশন করতে পারবেন, কিন্তু দেখা যাচ্ছে যে 5,000 টাকা ট্রান্সফার করতে পারবেন এবং 10,000 টাকা ট্রান্সফার করতে পারবেন। নগদে 5,000 এবং বিকাশে 5,000। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসলে নতুন আপডেটের কারণে আপনাদের এই ভিডিওটি আপলোড করা। আর আপনাদের যদি এই ভিডিওটি দেখে ভালো লাগে বা আপনারা যদি কিছু জানতে পারেন বা শিখতে পারেন, সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে